তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করানোর পর ইন্টারভিউ নেওয়ার দাবি জানাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন যে সিট আপডেটকে কেন্দ্র করে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জীবনে আবারও কিন্তু ঘন কালো মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে। কেন ঘনীভূত হচ্ছে বিষয়টা আপনাদেরকে একটু পরিষ্কার করে জানাই। আপনারা সকলেই জানেন 17 এপ্রিল হিয়ারিংয়ের ডেট ছিল ম্যাট কেসের। বর্তমানে আমাদের আপার প্রাইমারির প্রতিটা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য ম্যাট কেসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলেই ফোকাস রেখে চলেছেন ম্যাট কেসের ওপরে, নতুন করে আর এটা নিয়ে কিছু বলার নেই। ম্যাট কেসের ওপরে ফোকাস রাখছেন আপনারা সকলে, এটা আমরাও জানি। 17 এপ্রিল হিয়ারিংয়ের ডেটটা পেন্ডিং পর্যায়ে চলে গেছে রামনবমীর কারণে। পরবর্তী হিয়ারিং ডেট আবারও সিলেক্ট করা হয়েছে মূলত এই 21 তারিখে, 21শে মে কলকাতা হাইকোর্টে কেসটা আবারও উঠতে চলেছে। ম্যাট কেস কলকাতা হাইকোর্টে উঠলে তো খুশির সংবাদ আসার কথা, তাহলে কেন বলছি চাকরি প্রার্থীদের জীবনে ঘন কালো মেঘ আসছে, ইতিমধ্যে ঘনীভূত হতে চলেছে মেঘ, কেন বলছি বিষয়টা ভালো করে বুঝে নিন। আমরা কোনো পার্সোনাল ওপিনিয়ন জানাচ্ছি না, ইতিমধ্যে বিশেষ সূত্রের মতামত, তাই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। বিশেষ সূত্রে যা খবর পাওয়া গেছে সেটা হচ্ছে, আপনাদেরকে আগে একটা বিষয় পরিষ্কার করে বলে দিই, যেহেতু এটা একটা বিচার্য বিষয়, ম্যাট কেসটা এটা একটা বিচার্য বিষয়, আগে থেকে সেরকমভাবে কিন্তু প্রেডিকশন নিয়ে কিছু বলা যায় না এবং তার সাথে সাথে অবশ্যই 100% সিওরিটিতেও কোনো খবর কিন্তু আগে থেকে দেওয়া সম্ভব নয়। তার কারণ বিচারে কোন কোন বিষয় সামনে উঠে আসবে, আইনজীবীদের পক্ষ থেকে কী তুলে ধরা হবে, বিচারপতিদের পক্ষ থেকে কী বিশ্লেষণ করা হবে, বিচারপতিরা কী মতামত জানাবেন, সেটা আমরা আগে থেকে কি করে জানবো, আমরা কেন, কারোর পক্ষে সেটা জানা সম্ভব নয়। তবে আলটিমেটলি আইন নির্দিষ্ট একটা গতি মেনটেন করে, নির্দিষ্ট একটা গতি অনুযায়ী কিন্তু কোর্টে সকল বিষয়গুলোকে পর্যালোচনা করা হয়, সকল বিষয়গুলো প্রমাণ সাপেক্ষে কিন্তু সেই বিষয়গুলোর ওপরে কিন্তু আলোচনা করা হয়, সেই বিষয়গুলোকে পরবর্তী ধাপে এগিয়ে নিয়ে যাওয়া হয়। তো অলরেডি 17 তারিখে যেহেতু এই কেসটা ওঠার কথা ছিল, তাই আইনজীবীদের পক্ষ থেকে যাবতীয় সব কিন্তু সিলেক্ট করে রাখা হয়েছে যে কোন কোন বিষয় তুলে ধরা হবে, পিটিশনারদের আইনজীবী কী তুলে ধরবেন, তার সাথে সাথে আমাদের কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কোন বিষয় তুলে ধরবেন, কমিশনের আইনজীবীর পক্ষ থেকে কোন বিষয় উঠে আসবে, বিচারপতিরা কোন বিষয় নিয়ে আলোচনা করবেন, সব কিন্তু এক একটা সিলেক্টেড হয়ে রয়েছে। মোটামুটি একটা কিন্তু সাজানো গোছানো পরিস্থিতি রয়েছে। তো এই পরিস্থিতিতে আপনারা কিন্তু এটা জেনে রাখুন যে বিশেষ সূত্রের অলরেডি বেশ কিছু বিষয় সামনে উঠে আসছে। সেখান থেকে জানা যাচ্ছে যদি 17 তারিখের হিয়ারিংটা হয়নি, ঠিক আছে, তো 21 তারিখে যদি কেসটা কোর্টে ওঠে তাহলে আবারও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। যদি এই সেম বিষয়গুলো নিয়ে আবারও আলোচনা করা হয় তাহলে কিন্তু কোন কোন বিষয়ে আপডেট আসতে পারে এটা নিয়ে কিন্তু আগে থেকে কিছু এই মুহূর্তে দাঁড়িয়ে আপডেট দেওয়া সম্ভব। তো বিশেষ সূত্রে জানা যাচ্ছে যে আইনজীবীরা যে যে বিষয়গুলোকে ইঙ্গিত করছেন সেই বিষয়গুলো যদি কোর্টে ওঠে তাহলে অবশ্যই কিন্তু কোর্টের পক্ষ থেকে যা আপডেট আসবে সেটা কিন্তু সুখবর হবে দুটো ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য। এক, যারা জয়নিংয়ের জন্য ওয়েট করছে তাদের জন্য, সেকেন্ড, যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছে তাদের জন্য।
তবে যারা মূলত সিট আপডেটের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলনের পথে নেমে রয়েছেন, আন্দোলন করে চলেছেন, অবস্থান বিক্ষোভে রয়েছেন, তো তাদের জন্য সেরকমভাবে কিন্তু কোনো সুখবর আসবে না। আমরা দেখেছিলাম লাস্টবার হিয়ারিংয়ের সময়ও কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের পক্ষ থেকেও এই বিষয়টাকে ইঙ্গিত করা হয়েছিল যে সিট আপডেট করাটা কিন্তু মোটেও সম্ভব নয়। সিট আপডেট না করিয়ে সেই যে ভ্যাকান্স পোস্টটা রয়েছে সেটা নতুন নিয়োগের জন্য বা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের জন্য এসএসসি রাখছে। এই বিষয়টা কিন্তু আশা করি সকলেরই মনে রয়েছে। তো সেই বিষয়টার উপর আবারও আইনজীবীরা বেশ কিছু তথ্য তুলে ধরবেন, কোর্টের সামনে এই বিষয়গুলো সামনে আসবে, বিচার্য বিষয় যেহেতু, তো অবশ্যই এই বিষয়গুলো সামনে উঠে আসবে। সেখানে বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু বিষয়টাকে হ্যান্ডেল করবেন। সেখান থেকে যদি বিচারপতিরা মনে করেন যে অবশ্যই সিট আপডেট করানো উচিত, তাহলে কিন্তু সেখান থেকে একটা পজিটিভ দিক আসবে, চাকরি প্রার্থীদের পক্ষে আসবে বিষয়টা, চাকরি প্রার্থীদের পক্ষে কিন্তু রায় আসবে। তবে মোটামুটি যা পরিস্থিতি সেরকমভাবে কিন্তু কোনো পজিটিভ দিক উঠে আসার সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে। আগে থেকে তো কিছু বলা সম্ভব নয়, তবে আপনাদেরকে বলে রাখি যে যা ইঙ্গিত রয়েছে কোর্টের বা বর্তমানে আইনজীবীদের পক্ষ থেকে যে যে বিষয়গুলো তুলে ধরা হচ্ছে, এই 21 তারিখেও কিন্তু সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে যদি সময় পাওয়া যায়। অবশ্যই কিন্তু বিষয়টাকে মাথায় রাখবেন। অবশ্যই যেহেতু কোর্টে কেসটা উঠছে, কেসটা ফিক্সডিং পর্যায়ে উঠছে, নেক্সট আরও একটা হিয়ারিংয়ের ডেট মোটামুটি কমপক্ষে আমরা এই মাসের মধ্যে পেতে পারি, এরকম আশঙ্কা করা হচ্ছে। তো যদি এই মাসের মধ্যে আরও কয়েকটা হিয়ারিংয়ের ডেট পড়ে এবং সেখানে যদি আপনাদের সিট আপডেট নিয়ে আলোচনা করা হয়, তাহলে কিন্তু মোটামুটিভাবে সিট আপডেট না হওয়ার সম্ভাবনাটাই তুলনামূলক কিছুটা বেশি রয়েছে। তার কারণ ইতিপূর্বে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেখানেও কিন্তু এরকম নেগেটিভ বার্তাই কিন্তু আইনজীবীদের পক্ষ থেকে তুলে ধরা হয়েছিল। আশা করি সেটা সকলের মনে রয়েছে। তো সেই কারণে আপনাদেরকে বলি, বিশেষ সূত্রের যা মতামত সেটা হচ্ছে যে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে বিচার্য বিষয়টা যেহেতু রয়েছে আমাদের সিট আপডেটের ব্যাপারটা, তো এটা কিন্তু অবশ্যই উঠবে, 21 তারিখেও কিন্তু উঠতে পারে এবং সেই সময় কিন্তু এই বিষয়ের উপরে যা আপডেট আসবে সেটা মোটামুটিভাবে চাকরি প্রার্থীদের বিপক্ষে যাওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। অর্থাৎ চাকরি প্রার্থীদেরকে মোটামুটিভাবে কিন্তু আপাতত সিট আপডেট নিয়ে কিন্তু সেরকম কোনো সুখবর হয়তো দেওয়া হবে না, এরকমেরই কিন্তু আনঅফিসিয়াল খবর রয়েছে। তবে এটা একটা বিচার্য বিষয়, আমাদের নজরদারি রাখতেই হবে। কলকাতা হাইকোর্টে যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসগুলোকে হ্যান্ডেল করছেন সম্মানীয় বিচারপতিরা। কলকাতা হাইকোর্টে 11 নম্বর কোর্টে এই কেসগুলো রয়েছে, সেই দিকে আমরা নজরদারি রাখবো। কোর্টের পক্ষ থেকে পরবর্তীতে কী আপডেট দেওয়া হয় এই বিষয়ের উপরে সেদিকে নজরদারি রাখবো। কোর্ট যা সিদ্ধান্ত নেবেন সেটাই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হবে, সেদিকে নজরদারি রাখবো। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে যে আপডেট পাবো সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত বর্তমান সিচুয়েশন কী রয়েছে এবং কেসের ইঙ্গিত কোন দিকে যাচ্ছে সেটা আপনাদেরকে এক নজরে বলার চেষ্টা করলাম সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে। পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা ডিটেলস আপডেট পেলে আবারও সেটা আপনাদেরকে ক্লিয়ার করে জানাবো। তো আপাতত টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলছে, তাই সকলকেই রিকোয়েস্ট করবো এই বিষয়গুলো সম্পর্কে একটু অ্যালার্ট থাকবেন এবং সিচুয়েশনটা সম্পর্কে একটু খবরাখবর নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।